চুরি হলে চুরি হলে ঘর থাকে, আগুনে পুড়লে ভিটে থাকে, কিন্তু নদী ভাঙলে কিছুই থাকে না। এটি একটি প্রচলিত লাইন। নদীমাতৃক এই বাংলাদেশের নদীগুলোকে উন্নত ও টেকসই করার প্রতিশ্রুতি নিয়ে আমাদের এই প্রজেক্ট টেকসই নদীকেন্দ্রিক জনপদ, যেখানে আমরা নদীকেন্দ্রিক বিভিন্ন সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করেছি যা আমাদের নদীগুলোকে উন্নত ও টেকসই করতে পারে। প্রথমে আমরা নদীর প্রকৃতি সম্বন্ধে জেনে নিই। নদী ভাঙনের সাধারণত দুটি কারণ আছে, এটি এই দুটি অন্যতম কারণ। এর মধ্যে একটি হলো মিয়ান্ডারিং বেন্ড এবং অন্যটি হলো টো এরিজন। মিয়ান্ডারিং বেন্ড হলো নদীর আশেপাশের বাঁকগুলো। কোনো নদী সোজাসুজি প্রবাহিত না, নদীর আশেপাশে অনেক বাঁক থাকে, কিন্তু নদীর স্রোতগুলো সোজাসুজি প্রবাহিত চায়। এই স্রোতগুলো যখন সোজাসুজি প্রবাহিত হতে চায়, তখন এই স্রোতগুলো এই মিয়ান্ডারিং বেন্ডগুলোতে গিয়ে প্রবল বেগে আঘাত হানে এবং এই মিয়ান্ডারিং বেন্ডগুলো ক্রমশ প্রস্থ বরাবর ভাঙতেই থাকে এবং প্রচুর পরিমাণে নদী ভাঙনের সৃষ্টি হয়। এবং দ্বিতীয়ত হলো টো ইরিজন। টো ইরিজন হলো নদীর নিচ থেকে মাটি সরে যাওয়া। সাধারণত বন্যার সময় দেখা যায় যে নদীর নিচের মাটি সরে যায় এবং মাটি সরে গিয়ে নদীতে প্রচুর পরিমাণ ভাঙনের সৃষ্টি হয়। প্রথমত আমরা আমাদের মিয়ান্ডারিং বেন্ডগুলো রক্ষার ক্ষেত্রে আমরা আমাদের এই ইউশেপ ইমব্যাংকমেন্ট ব্যবহার করতে পারি। ইউশেপ ইমব্যাংকমেন্ট আমাদের নর্মাল ইমব্যাংকমেন্টের মতো, জাস্ট খালি আমরা এখানে আমাদের স্লোপ আকৃতির বদলে একটি ইউ আকৃতির ব্যবহার করেছি। এই ইউ আকৃতি ব্যবহার করার ফলে আমরা দুটো সুবিধা পাই। প্রথমত, যখন এখানে স্রোত এসে প্রবল বেগে আঘাত হানবে, এর শেপের কারণে এটা রিভার্স হয়ে আবার নদীতে ব্যাক করে যাবে। এবং দ্বিতীয়ত যেটা, এখানে যখন প্রবল বেগে আঘাত হানবে তখন এটার সারফেস এরিয়াটা অনেক বেশি সাধারণত স্লপের তুলনায়। এই কারণে ফোর্সটা এক জায়গায় অ্যাপ্লাই না হয় চারদিকে ডিস্ট্রিবিউট হয়ে যাবে এবং এর কারণে এক জায়গায় প্রেশার কম পড়বে, যার ফলে বাঁধটি অনেক বেশি টেকসই হবে। এবং দ্বিতীয়ত যেটা, আমরা এখানে থ্রি ডি এক্স ব্লকের সাথে পরিচয় করে দিয়েছি। থ্রি ডি এক্স ব্লকগুলো এর আকৃতির কারণে একটা অপরটার সাথে ইন্টারলক হয়ে যায়, যার এবং এর ফলে এখানে ফ্রিকশন অনেক বেশি হয়, যার ফলে এটা সহজেই ডিসপ্লেস হয় না। এই কারণে আমাদের যে টো রিজন, টো রিজন রক্ষার ক্ষেত্রে এই থ্রি ডি এক্স ব্লকগুলো কিউবিক্যাল ব্লকের চেয়ে অনেক বেশি কার্যকর। এবং দ্বিতীয়ত যেটা, এই ব্লকের আরেকটি সুবিধা আছে যেটা বর্তমানে মানুষের মাতারবাড়ি ডিপসিপোর্টে ইউজ হচ্ছে। এই ব্লকগুলোর আকৃতির কারণে স্রোতকে কমিয়ে দিয়ে প্রায় স্রোতহীন অবস্থা সৃষ্টি করতে পারে, যার ফলে আমরা একটা স্থির স্রোতহীন পানি পেতে পারি, যা শৈবাল চাষের জন্য উপযোগী, যেটিকে কেন্দ্র করে আমরা শৈবাল ভিত্তিক একটি শিল্প এরিয়া করতে পারি।
আমরা বিভিন্ন ধরনের শৈবালের স্পেসিস নিয়ে একটি ফটো বায়োরিঅ্যাক্টর করব, যেটি একটি ক্লোজ সিস্টেম হবে। এই ক্লোজ সিস্টেমে আমরা শৈবাল উৎপাদন করে তা থেকে আমরা বায়ো অয়েল, বায়োপ্লাস্টিক, খাদ্য, মেডিসিন এবং অক্সিজেন উৎপাদন করতে পারবো। সাধারণত ফার্মেন্টেশন বা ফাস্ট পাইরোলাইসিস প্রক্রিয়ায় বায়ো অয়েল উৎপাদন করা হয়। তার পরিবর্তে আমরা হাইড্রোথার্মাল লিকুইফ্যাকশন প্রসেস ইউজ করব, যেখান থেকে আমরা সহজে যে বায়ো অয়েল পাবো তার কম খরচ এবং কম সময় লাগবে। এবং এখান থেকে আমরা পলিহাইড্রক্সি অ্যালকানয়েড নামক পলিমার সংরক্ষণ করব, যেখান থেকে বায়োপলিমার উৎপাদন করা হবে। তাছাড়া বর্তমান সময়ে বাজারে শৈবালজাত খাদ্যদ্রব্য যেমন আগার আগার বা ক্যারোজিনানের চাহিদা প্রচুর, আমরা এগুলো সংগ্রহ করে বাজারজাত করতে পারবো। এবং এটি ক্লোজ সিস্টেম হওয়ায় আমাদের এখানে থেকে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অক্সিজেন উৎপাদন হবে তা সংরক্ষণ করে কম্প্রেস করার মাধ্যমে আমরা অক্সিজেন সিলিন্ডারাইজডও করতে পারবো। পুরো প্রসেসটিতে আমাদের কার্বন নিঃসরণ জিরো থাকবে এবং কার্বন সিকোয়েস্ট্রেশন প্রক্রিয়া চালু থাকায় আমাদের কার্বন শোষণও করবে, ফলে কার্বন নেগেটিভ প্রসেস হবে এবং পুরোটাতে খরচও অনেক কম হবে।
সাধারণত বন্যার সময় দেখা যায় নদীর আশেপাশের এলাকাগুলো ডুবে যায় এবং বাড়িঘরগুলো প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। সেক্ষেত্রে আমরা নদীর চারদিকে নদীর তীরবর্তী এলাকার বাড়িগুলো ফ্লোটিং হাউস ব্যবহার করতে পারি। ফ্লোটিং হাউস এটি অন্যতম ফ্লাড প্রুফিং মেথড এবং এটি নর্মাল বাড়ির মতোই, জাস্ট আমরা এখানে কাঠ, বাঁশ, টিন যে কোনো কিছু ব্যবহার করে এটা তৈরি করতে পারি। জাস্ট আমাদের বেসমেন্টে আমরা ভ্যাকুয়াম ড্রাম ব্যবহার করব। এই ভ্যাকুয়াম ড্রাম ব্যবহার করার কারণে এটি এটি সাধারণ প্লবতার সূত্র মেনেই ভেসে উঠবে এবং আমাদের যেই ওয়াটার বেসড ইন্ডাস্ট্রিয়াল এরিয়া সেটাতেও আমরা আবাসনের জন্য এই ফ্লোটিং হাউসগুলো ব্যবহার করতে পারি।
আচ্ছা, নদীতে প্রচুর পরিমাণে বর্জ্য পদার্থ ভেসে আসে এবং এর ফলে নদীর আশেপাশের পরিবেশও অনেক নষ্ট হয়। এই জন্য আমরা প্লাস্টিক পাইরোলাইসিস এবং বায়োমাস পাইরোলাইসিসের মাধ্যমে এই সকল বর্জ্য পদার্থ ব্যবহার করে নানা ধরনের জ্বালানি জাতীয় পদার্থ এবং পিলেট উৎপন্ন করতে পারি। প্রথমত প্লাস্টিক পাইরোলাইসিস করে আমরা হচ্ছে বায়োফুয়েল এবং সিন গ্যাস পেয়ে থাকি। এই বায়োফুয়েল হলো এমন এক এই বায়োফুয়েলটি সরাসরি জ্বালানিতে ব্যবহারযোগ্য। আবার বায়োমাস পাইরোলাইসিস করে আমরা দুই ধরনের উপাদান পেয়ে থাকি, একটি হলো বায়োচার এবং অপরটি হলো সিন গ্যাস। এই বায়োচার হচ্ছে এমন একটা পার্টিকেল যেটা হচ্ছে অ্যাটমসফিয়ার থেকে কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করবে। এটি আমরা জমিতে সরাসরি ফার্টিলাইজার হিসেবে ইউজ করতে পারি, আবার বিভিন্ন কেমিক্যাল উৎপন্ন করতে পারি। উভয় প্রক্রিয়ায় উৎপন্ন সিন গ্যাসকে আমরা হিটে পুড়িয়ে বা অন্য কোনোভাবে হিটে কনভার্ট করে আমরা থার্মো ইলেকট্রিক জেনারেটরের সাহায্যে ইলেকট্রিসিটি উৎপন্ন করতে পারি। আবার এই প্রক্রিয়ায় যে কার্বন ডাইঅক্সাইডটা উৎপন্ন হবে তা অলরেডি পাইরোলাইসিস প্রক্রিয়ায় কাইন্ড অফ প্রেশারাইজ থাকবে। এটিকে আবার যদি আমরা সাতশো থেকে আটশো এটিএম চাপে হচ্ছে প্রেশারাইজড করি, তখন এই জিনিসটা থেকে আমরা পিলেট পাবো। পিলেট হচ্ছে এমন একটি পদার্থ যা কোল কোলের সদৃশ। এ থেকে বিভিন্ন ধরনের জ্বালানি উৎপন্ন করা সম্ভব।
সর্বোপরি আমরা আমাদের প্রজেক্টটি থেকে নদীর তীরবর্তী এলাকার যেমন নিরাপত্তা নিশ্চিত করতে পারি, সেরকমভাবে সেখানকার আবাসন নিরাপত্তাও নিশ্চিত করতে পারি এবং আমাদের এই সাবমার্জ ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সেসব এলাকার সোশিও ইকোনমিক্যাল গ্রোথ অনেক বাড়াতে পারি এবং আমাদের নদীর আশেপাশে যে বর্জ্য, সেই বর্জ্যগুলো ব্যবস্থাপনা করে সেগুলো দিয়ে একই সাথে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি।
ধন্যবাদ।
ধন্যবাদ।